আসসালামু আলাইকুম, আমি তনু। আজকে এসেছি ডিইউ সেভেন কলেজে কেমিস্ট্রি ডিপার্টমেন্টের মৌলিক অজৈব রসায়নের সাজেশন নিয়ে বিএসসি ফার্স্ট ইয়ারের জন্য। আপনারা জানেন যে সামনেই আসতে চলেছে ফার্স্ট ইয়ারের পরীক্ষা। এখন আমি আমার অভিজ্ঞতার আলোকে কিছু সাজেশন নিয়ে এসেছি, আশা করছি আপনাদের উপকারে আসবে। আমি ইউটিউব ঘেটে দেখলাম যে সেভেন কলেজের কেমিস্ট্রি ডিপার্টমেন্ট যেহেতু একটা আতঙ্কের নাম, এখানে কোনো সাজেশন পাওয়া যায় না। আমার অভিজ্ঞতার ভিত্তিতে আমি একটু দেওয়ার চেষ্টা করলাম, ভালো লাগলে আমার সাপোর্ট করবেন। আগে আসি অধ্যায়সমূহ। এখানে অধ্যায় আছে মোট সাতটা। অধ্যায়গুলোর নাম হচ্ছে পরমাণুর গঠন, আরেকটা হচ্ছে পর্যায় শ্রেণী বিভাগ, আরেকটা হচ্ছে রাসায়নিক বন্ধন, অজৈব নামকরণ, কঠিন পদার্থের গঠন, অ্যাসিড ও ক্ষার সমূহ, বিক্রিয়ার প্রকারভেদ। এখানে এই সাতটা অধ্যায় রয়েছে। এখান থেকে কেউ যদি পাশ করতে চায়, আমি বলবো তিনটা অধ্যায় যদি বা দুইটা অধ্যায় কেউ যদি এখান থেকে ভালো করে কেউ পড়ে তাহলে অবশ্যই সে পাশ করে যাবে। আর যদি চারটা অধ্যায় কেউ পড়ে তাহলে সে এ প্লাস পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অর্থাৎ এ প্লাস সে পাবেই। পরমাণুর গঠন এই অধ্যায়ে দু হাজার বাইশ সালে একটা মাত্র কোশ্চেন আসছে, এবার আসার সম্ভাবনা দুইটা। এই অধ্যায় থেকে অবশ্যই অবশ্যই দুইটা কোশ্চেন এবার আসবে। এই চ্যাপ্টার থেকে দুইটা কোশ্চেন আসবে। এই চ্যাপ্টারটা কেউ যদি অনেক ভালো করে পড়ে তাহলে এইবার এখান থেকে দুইটা কোশ্চেন পাওয়ার সম্ভাবনা একদম নাইনটি নাইন পারসেন্ট। তারপরে আসি আরেকটা অধ্যায়, যেটা বলছি দুইটা অধ্যায় পড়লেই পাশ করা সম্ভব। সেই ক্ষেত্রে বলতে পারি যে কেউ যদি এই রাসায়নিক বন্ধন অর্থাৎ তৃতীয় চ্যাপ্টারটা পড়ে, এক্ষেত্রে এখান থেকে দুইটা কোশ্চেন তো মাস্ট বি আস আসেই, কপাল ভালো থাকলে এখান থেকে তিনটা কোশ্চেনও চলে আসতে পারে। তাহলে এই দুইটা চ্যাপ্টার কেউ যদি ভালো করে পড়ে অবশ্যই সে পাশ করে যাবে। আর যারা এ প্লাস পাইতে চাবে তারা এই এক নম্বর অধ্যায় যেমন ভালো করে পড়বে, এখান থেকে দুইটা কোশ্চেন পাবে। আর এই পর্যায়ে শ্রেণী বিভাগ এখান থেকে প্রত্যেকবারই একটা কোশ্চেন হয়ে থাকে, তাহলে এখান থেকে আর একটা কোশ্চেন আসবে। তাহলে এখানে দুইটা আর এই অধ্যায় থেকে একটা, তাহলে মোট তিনটা হলো। আর এই তৃতীয় অধ্যায় থেকে দুইটা কোশ্চেন মাস্ট বি আসবেই, কপাল ভালো থাকলে তিনটা কোশ্চেনও চলে আসলে। তাহলে মনে করেন এই তিনটা কোশ্চেন, তিনটা অধ্যায় যদি পড়া হয় তাহলে পাঁচটা কোশ্চেন মাস্ট বি আসবেই। কোন কোন চ্যাপ্টার? একটা হচ্ছে পরমাণুর গঠন, পর্যায় শ্রেণী বিভাগ এবং রাসায়নিক বন্ধন। এই তিনটা চ্যাপ্টার যদি কেউ ভালোভাবে পড়ে তাহলে অবশ্যই অবশ্যই সে এ প্লাস পাওয়ার যোগ্য। আর কেউ যদি রিস্ক না নিতে চায় সে আরেকটা অধ্যায় পড়তে পারে, সেটা হচ্ছে এই যে অ্যাসিড ও ক্ষার সমূহ। এই অধ্যায়টাও খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকেও প্রত্যেকবার একটা করে কোশ্চেন পড়ে। তাহলে আমি বলবো যদি কেউ এই চারটা অধ্যায় পড়ে তাহলে তার এই মৌলিক অজৈব রসায়নের কোনো রিস্কই আর থাকে না। আর মোট এখান থেকে কোশ্চেন হবে, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে মানে অজৈব রসায়ন এখান থেকে কোশ্চেন হয় মোট আটটা। আমার কাছে বাইশ সালের কোশ্চেনটা আছে, কিন্তু আমার মোবাইলে আছে, আমার কাছে একুশ সালের কোশ্চেনটা আছে, এটা কোশ্চেন পেপারে ছিল, ওইটা আমি একটু দেখাই। এই যে এটা হচ্ছে দু হাজার একুশ সালের কোশ্চেন, কোশ্চেনটা। সেক্ষেত্রে এইভাবে কোশ্চেনগুলো হবে যে এই এক নম্বর, এইখানে আবার চারটা ভাগ রয়েছে। আর লেখার সময় অবশ্যই মার্কগুলো ভালো করে দেখে তারপরে অ্যান্সারগুলো করতে হবে, তাহলেই ভালো নাম্বার পাওয়া যাবে। দেখা গেল এই যে এক নম্বর কোশ্চেনটা আসছে একুশ সালে, একুশ সালে কিন্তু এক নম্বর অধ্যায় থেকে দুইটা কোশ্চেন আসছিল, বাইশ সালে আবার একটা কোশ্চেন আসছে। যেহেতু এবার তেইশ সালের পরীক্ষা, এখান থেকে দুইটা কোশ্চেন, অর্থাৎ কোশ্চেনটাই একুশ সালের প্যাটার্নে হবে, এখান থেকে দুইটা কোশ্চেন মাস্ট বি আসবেই, অর্থাৎ ওই যে পরমাণুর গঠন চ্যাপ্টার থেকে। তারপরে এই যে তিন নম্বর কোশ্চেনটা আসছে, এটা আসছে ওই পর্যায় শ্রেণী বিভাগ থেকে আসছে, হ্যাঁ, এই যে কোশ্চেনটা আসছে। তারপরে এই যে চার নম্বর কোশ্চেনটা, এইটা হচ্ছে তৃতীয় অধ্যায়, অর্থাৎ রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধন চ্যাপ্টার থেকে আসছে চার নম্বরটা। তারপরে যদি যাই এই ক্ষেত্রে এই যে পাঁচ নম্বর কোশ্চেনটা, পাঁচ নম্বর কোশ্চেনটাও আসছে তোমার রাসায়নিক বন্ধন চ্যাপ্টার থেকে। তারপরে ছয় নম্বর, ছয় নম্বরটা আসছে আপনার ওই যে পদার্থ, কঠিন পদার্থের গঠন ওই চ্যাপ্টার থেকে। তারপরে এই ছয় নম্বর, না ছয় নম্বর কোশ্চেন আসছে এখানে একটু মিক্স করে আসছে আর কি, এই কোশ্চেনটা একটু মিক্স করে আসছে।
এই যে সাত নম্বর কোশ্চেনটা দেখেন, এই সাত নম্বর কোশ্চেনটা আসছে অম্ল ক্ষারের অধ্যায় থেকে, আর এই আট নম্বর কোশ্চেন আসছে টিকা থেকে। হ্যাঁ, তাহলে এইভাবে আপনারা যদি এই তিনটা অধ্যায় বা চারটা অধ্যায়, মানে মাস্ট বি এই কয় অধ্যায় থেকে কোশ্চেন আসবে। একটা হচ্ছে পরমাণুর গঠন, পর্যায়, শ্রেণী বিভাগ, রাসায়নিক বন্ধন আর অ্যাসিড ও ক্ষার। এই অধ্যায়গুলো কেউ যদি ভালো করে ভালো করে পড়ে তাহলে অবশ্যই সে এ প্লাস পাবে। আর কেউ যদি পাশ করতে চায়, আমি বলবো সে এই এক নম্বর অধ্যায় আর তিন নম্বর অধ্যায় পড়লে সে অবশ্যই পাশ করবে। আর যেহেতু তিন নম্বর অধ্যায়টা একটু বড়, কেউ যদি এই যে সাথে মানে তিন নম্বর চ্যাপ্টারটা পুরোপুরি শেষ করতে পারছে না বা কঠিন মনে হচ্ছে, সেক্ষেত্রে এই যে অ্যাসিড ক্ষার অধ্যায়টা যার সহজ মনে হবে সেই অধ্যায়টা পড়বে, বা এই যে পর্যায় শ্রেণীর বিভাগ এটাও সহজ চ্যাপ্টার, এটাও পড়তে পারে। ঠিক আছে, কেউ যদি তৃতীয় অধ্যায় না পড়তে পারে তাহলে এই দ্বিতীয় অধ্যায় আর এই অ্যাসিড ও ক্ষার সমূহ এই অধ্যায়টা আর পর্যায় শ্রেণী বিভাগ এই অধ্যায়টা পড়লে আর পরমাণুর গঠন অধ্যায়টা পড়লে সে পাশ করে যাবে নিশ্চিন্তে। নিশ্চয়ই আমি আপনাদের একটু উপকারে আসবো বলে মনে করি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার সাপোর্ট করবেন এবং পরবর্তীতে সাজেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।